নমস্কার, শ্রীরামপুর বেতারবাণী Media Network এ স্টুডিওতে আজকে আমরা এসেছি অনুগল্প সেরা সেরা যিনি হয়েছেন এপ্রিল মাস, বিষয় ছিল আমাদের নবীন বরণ। তো এই বিষয় নিয়ে অনুগল্প লিখে যিনি সেরা সেরা নির্বাচিত হয়েছেন নির্বাচক মণ্ডলীদের বিচারে, তাকে আমরা আজ স্টুডিওয়ে ডেকেছি। তার সঙ্গে কিছুটা গল্প, আলাপচারিতা এবং তার জীবনের অনেক কথাই আমরা টুকিটাকি জানবো, তার ভালো লাগা না ভালো লাগা সবকিছু নিয়েই। আমরা আজ স্টুডিওতে পেয়ে গেছি করবীদিকে, করবী হাজরা, উনি থাকেন নিউ টাউনে। করবীদি, আপনাকে নমস্কার, শ্রীরামপুর বেতারবাণীতে আপনাকে স্বাগত জানাই এবং সেরা সেরা হওয়ার জন্য আন্তরিক অভিনন্দন জানাই।
আমার কাছ থেকেও তোমাকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা।
বাহ, খুব ভালো লাগছে আপনি অত দূর থেকে এসেছেন এবং চিঠি কিন্তু আপনি এই গল্প আপনি নিয়মিত লেখেন, মানে অনুগল্প এবং আমাদের যে চিঠি বিভাগ আছে লেটার বক্স, সেখানেও আপনি নিয়মিত লেখেন।
হুম। হ্যাঁ।
এবং কেমন লাগছে আপনাকে, আপনার বলুন যে এই যে আপনি সেরা সেরা হলেন, সেই মুহূর্তে যখন জানতে পারলেন যে আপনি সেরা সেরা হয়েছেন, তো সেই সময়কার অনুভূতিটা একটু আমাদের শ্রোতা বন্ধুদের বা আমাদের সঙ্গে শেয়ার করুন।
যেদিন আমি শুনলাম আমার ভীষণ ভালো লাগলো, মানে কি বলবো, এত আনন্দ হচ্ছিল। সঙ্গে সঙ্গে গিয়ে, আমি তো তখন শুনিনি, প্রথমে শুনিনি, আমাকে একজন ফোন করে বললো তুমি তো সেরা হয়েছো। তারপরে আমি গিয়ে এটা মোবাইলটা চালু করলাম, করে দেখছি যে এই অনিমেষদা বলছেন যে এবারে যে সেরা হয়েছে উনি করবী হাজরা। তখন আমার এত ভালো লাগলো যে সত্যি আমি তো সেরা হতে পেরেছি, এতদিন ধরে লিখছি কই সেরা হতে পারছি।
আপনার কলমে জোর আছে, আপনি লেখেন এবং সেরা সেরা হওয়ার মতো লিখেছেন বলেই সেরা সেরা হয়েছেন। তো এটা তো আপনার প্রথম সেরা সেরা হওয়া নয়, এর আগেও তো আপনি কোথাও সেরা সেরা নিশ্চয়ই হয়েছেন।
হ্যাঁ, না, হুম, হ্যাঁ, হয়েছি হয়েছি।
কিরকম সেগুলো একটু শুনি।
আমি সেরা সেরা হয়েছি অনুগল্প, যে FM গোল্ডে অনুগল্প হয় সেখানে সেরা সেরা হয়েছি। তাছাড়া মহিলা মহলে আমি 6 বার সেরা সেরা হয়েছি। এছাড়াও আমি নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের সঙ্গে যুক্ত আছি, সেখানে আমি নিজের যে লেখা স্বরচিত কবিতায় আমি 7 বার সেরা হয়েছি।
বাহ, তাহলে আপনার তো কলম নিয়মিত চলে। তো লেখালেখিটা আপনার কবে থেকে শুরু হয়েছে?
লেখালেখিটা হচ্ছে 2004 থেকে।
ও
2004 থেকে আমি একদিন প্রাত্যহিকী হঠাৎ শুনলাম, প্রাত্যহিকী শুনে আমার বেশ ভালো লাগলো যে এখানে লেখা যায় না। তখন আমার পাশের বাড়ি একজন ছিলেন, তিনি বললেন যে তুমি লিখতে পারো, আমি তোমায় ঠিকানা দিচ্ছি। তখন ও আমায় ঠিকানা দিল। সেই ঠিকানা নিয়ে আমি যেদিন লিখলাম পরের দিনই আমি নিজে গিয়ে আকাশবাণীতে দিয়ে বললাম আর দুটো দিন আছে, আমার চিঠিটা পড়বেন? তখন বলছে ঠিক আছে ঠিক আছে, দেখবো চেষ্টা করে।
বাহ
তারপরে দেখি পরের দিন সকালে দেখি আমার চিঠিটা পড়া হচ্ছে।
বাহ, তখন তো বেশ বেশ আনন্দ হয় না?
আমার কি আনন্দ যে হয়েছিল সে কি বলবো, খুব
খুব ভালো লেগেছিল।
আর আকাশবাণী তো আমাদের একটা অনুভূতির মধ্যে ছড়িয়ে আছে না?
হ্যাঁ, অনুভূতির মধ্যে ছড়িয়ে আছে
কবে ছোটবেলা থেকে আমরা যে সেই মহালয়া শুনতে শুনতে আকাশবাণী বা রেডিওকে একাত্ম করে ফেলেছি, সেইখান থেকে তো আমাদের একটা আলাদা রকমের তার।
শুনতে, একটা আলাদা আছে। হ্যাঁ
তো আপনার এই লেখালেখি বিষয়ে আপনার বাড়ির কারুর প্রেরণা পেয়েছেন নাকি? মানে কোথা থেকে আপনার এই লেখার এটা?
হ্যাঁ, আমার হাজবেন্ড।
ভীষণভাবে প্রেরণা দিয়েছেন খুব।
আচ্ছা আচ্ছা,
তাছাড়াও বীরেন্দা আমাদের নিখিল ভারত বঙ্গ সাহিত্যিকের সম্পাদক, যিনি মানে সাহিত্যের সবচেয়ে হেড, তিনি আমাকে এই চিঠি দেখে আমাকে একটা চিঠি দিয়েছিলেন, আমার বাড়ি গিয়েছিলেন এবং আমাকে বলেছিল যে তুমি আমাদের নিখিল ভারতের সদস্য হও আর আমাদের এই লেখালেখি শুরু করো।
হ্যাঁ হ্যাঁ, বীরেন চট্টোপাধ্যায়
সেই থেকে আমি লেখালেখি শুরু করি, মানে একদম লেখাতে আমি একদম এ হয়ে গেলাম ওতপ্রোতভাবে।
ওতপ্রোতভাবে জড়িয়ে গেছেন।
হ্যাঁ, আর আমার হাজব্যান্ডও ভীষণভাবে সাহায্য করেছে আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এই যে বলছেন বীরেন্দা আপনাকে চিঠি দিয়েছিলেন, এটা কি পোস্ট কার্ডের চিঠি?
হুম, হ্যাঁ, পোস্টকার্ড, হ্যাঁ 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 হ্যাঁ, পোস্টকার্ডের চিঠি।
মানে যেটা হারিয়ে যাচ্ছে আমাদের জীবন থেকে সেই জিনিসটা কি ভালো লাগে না? একটা চাপা ফুল রঙের পোস্ট কার্ড যদি এসে মানে বাড়িতে পৌঁছয়, তখন নিজের নামে দেখলে কি ভালো লাগে ছোটবেলায়।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে। হ্যাঁ, সে কি যে ভালো লাগে। তখন তো আসতো প্রাত্যহিক চিঠি লিখলেই কত চিঠি আসতো বলো।
একদম একদম, অসিতদার বাড়িতে, হ্যাঁ একদম,
অসিতদা দিত, বিনয়ভূষণ মৈত্র দিত, অনেকেই আমাদের দিতেন। হ্যাঁ, হুম, সতীনাথ দা, সতীনাথ দা, হ্যাঁ হ্যাঁ, সতীনাথ দা ভীষণ ভালো মানুষ ছিলেন।
অনেকেই ছিলেন। তারপরে আমাদের সতীনাথদা ছিলেন, সতীনাথদা ভীষণ আমাদের ইন্সপায়ার করতেন। আচ্ছা, লেখালেখি যে আপনি করেন, শুধুই কি এই চিঠিপত্র আর অনুগল্প, না অন্যান্য সাহিত্যের বিভিন্ন বিভাগ নিয়ে আপনার?
না, আমি প্রবন্ধ, রম্য রচনা, ছোট গল্প এইসব লিখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন পত্র পত্রিকাতেও।
এছাড়া এছাড়া কবিতা, কবিতা হচ্ছে আমার প্রথম ভালোবাসা, প্রথম ভালোবাসা।
আচ্ছা, প্রাণ, আচ্ছা, প্রথম ভালোবাসা। আচ্ছা, খুব ভালো। আপনি তো লেখেন, কিন্তু লেখার সাথে সাথে আপনার কি পড়াতেও সেরকম আগ্রহ আছে?
হ্যাঁ হ্যাঁ, পড়াতেও আগ্রহ আছে। আমি কি করি জানো তো, সকালবেলা আমার না ও আমার মেয়ের বাড়ির কাছাকাছি, আমি মেয়ের বাড়ি যাই, গেলে দেখি যে নাতির একটু দেরি আছে, ওকে টিফিন দিতে দিতে তখন ও আমাকে, আমি তখন ওইখান থেকে একটা বই নিয়ে, আমার মেয়ের অনেক বইয়ের স্টক আছে, মেয়েও খুব পড়ে বই, তা সেই বই আমি নিয়ে আমি ও যতটা হয় পড়ে নিই, এরকম আমার ঝোঁক।
আচ্ছা আচ্ছা, একটু দু চার পাতা যদি এগিয়ে যায়, তার মানে সেই পড়ার মধ্যে আপনার একটা ঝোঁক আছে।
হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
সে আপনি রবিবাসরীয় পেলেন, সেটাকে গোগ্রাসে খেয়ে নিলেন, সেদিনেই দুপুরের মধ্যে গল্পটা শেষ হয়ে গেল, এরকম ব্যাপারটা তো আমাদের মধ্যে থাকে।
আর তাছাড়াও আমার বাবা মা দুজনেই মানে পড়াশোনা করতেন। বাবার প্রচুর লেখা আছে, বাবা গল্প লিখতেন, নাটক লিখতেন।
বাহ,
সেই থেকেই হয়তো আমরা কিছুটা পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ। আর একটা সময় তো ছিল দেখুন আমাদের লাইব্রেরির একটা লাইব্রেরি জীবন ছিল, মানে লাইব্রেরি থেকে বই আনবো, মেম্বার হয়ে যাব, সেখান থেকে বই এনে সারা সপ্তাহ পড়ে আবার বই চেঞ্জ করব।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিন্তু এখন তো লাইব্রেরি গুলো সব ধুঁকছে, কিছু বন্ধ হয়ে যাচ্ছে।
ধুকছে। হ্যাঁ, কিছু আছে এখনো, আমাদের Serampore পাবলিক লাইব্রেরি আছে যেরকম, তারপর কোন্নগর পাবলিক লাইব্রেরি আছে, ভালো ওগুলো, প্রচুর বই আছে।
হ্যাঁ, আছে আছে, হ্যাঁ হ্যাঁ। হুম হুম
এখন কম্পিউটারেও মানে বাচ্চাদের শেখানো হচ্ছে নানা রকম কিছু।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আপনার লেখালেখির ব্যাপারে আমি জিজ্ঞাসা করি যে পড়েন, কি পড়তে ভালো লাগে, কবিতা না গল্প, উপন্যাস,
কবিতা তো ভালো লাগেই, উপন্যাস, গল্প, রবীন্দ্রনাথ তো আছেই, তারপরে শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, এক মানিক বন্দ্যোপাধ্যায়, এদের লেখা আমার খুবই ভালো।
প্রবন্ধ? ফার্স্ট। একদম একদম।
আর কবিতা তো সুকান্ত, রবীন্দ্রনাথ এ তো আছেই, জীবনানন্দ, হ্যাঁ, নজরুল, এসব তো ভীষণভাবে।
নজরুল। আর এখনকার যে আধুনিক কবি যারা, তাদের লেখা কার ভালো লাগে?
হ্যাঁ, আধুনিক কবি, আধুনিক কবি এখন এই নামটা ভুলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ। কে, জয় গোস্বামী,
হ্যাঁ, জয় গোস্বামী তো ভালো লাগে, তাছাড়া সুবোধ সরকার, তারপরে শ্রীজাতন ভালোই লাগে, এদের তো ভালোই লাগে।
সুবোধ সরকার, শ্রীজাত? মানে আমি তো বলে দিচ্ছি।
হ্যাঁ, তুমি বলে যে আমার এক্ষুনি মাথায় আসছে না, ভুলে যাচ্ছি।
আর
তাছাড়াও এই যে, হ্যাঁ গল্প,
এখনকার গল্পকারদের কথা বলুন আপনি, যেমন আশাপূর্ণা দেবী বা সুচিত্রা ভট্টাচার্য,
হ্যাঁ সুচিত্রা ভট্টাচার্য তো ভালো লাগে, তারপর তিলোত্তমা মজুমদার, হ্যাঁ এখন একদম তিলোত্তমা মজুমদার।
তিলোত্তমা মজুমদার, এখন একদম এখনকার লেখা।
তারপরে এখন এই নতুন যে স্মরণজিৎ চক্রবর্তী যে লিখছে, এই খুব ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভীষণ ভালো লেখেন, উপন্যাস গল্প সবই উনি ভীষণ ভালো লিখছেন।
হ্যাঁ, ওনার ওনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, লেখালেখির বাইরে আপনার ভালো লাগার বা ভালোবাসার কোন জায়গাটা একটু বলুন।
লেখালেখি ছাড়া, হ্যাঁ, লেখালেখি ছাড়া আমি একটু ভালোবাসি, মানে একটু এ করতে, বেড়াতে, ঘুরতে বেড়াতে আমার ভীষণ ভালো লাগে।
লেখালেখি ছাড়া এটা তো আছেই, শুনে নিলাম। আচ্ছা,
তাছাড়াও
মানে হবিটা আপনার বেড়ানো।
হ্যাঁ, বেড়ানো ভীষণ ভালো লাগে বেড়াতে।
আচ্ছা, তাছাড়াও
তাছাড়াও আমি ওই একটু সবার সঙ্গে একটু সাহিত্য নিয়ে নিয়ে একটু আলোচনা, একটু কবিতা পাঠ, এবার নিজেদের মধ্যে এরকম একটুখানি আমাদের যে একটা এই নিউ টাউনে একটা আমাদের মানে একটা মহিলাদের একটা মানে আছে, সেইখানে আমরা।
আলোচনা, আড্ডা, মহিলা মহল আছে,
একটা আড্ডা দিই, ওরা বলে তুমি,
স্বাস্থ্যকর আড্ডা, এগুলোকে বলবেন স্বাস্থ্যকর আড্ডা। কারণ দেখুন কয়েকজন মহিলা একসাথে জড়ো হলে অনেক সময় দেখা যায় পরচর্চা, না পরচর্চা নয়, আমরা যেটা আলোচনা করি সেটা হলো স্বাস্থ্যকর একটা আলোচনা, আড্ডা।
হ্যাঁ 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 আলোচনা। আর ওরা ভীষণ ভালোবাসে আমাকে, বলে তুমি কবিতা, আমি তো আবৃত্তি করি, ও বলে তুমি আমার একটা কবিতা আমাদের এখন আমাদের কবিতা পড়ে শোনাও, তাহলে আমাদের বেশ সময়টা ভালো কাটবে।
হ্যাঁ হ্যাঁ,
ওরা ভীষণ ভালোবাসে। নতুন জায়গায় এসেছি বটে, কিন্তু আমি যাদের পেয়েছি, হ্যাঁ ভীষণভাবে ওদের আন্তরিকতা, ওদের ভালোবাসা আমাকে ভীষণ মুগ্ধ করে।
ভালোবাসা দিয়ে ভরে আছেন, না এইটাই দরকার, এইটাই তো দরকার।
হ্যাঁ, ভীষণ মুগ্ধ করে। হ্যাঁ,
মানে নতুন জায়গায় গেছি বলে যে নিজেকে খুব একটা গুটিয়ে রাখা বা পরপর ভাবা সেরকম নয়, মানে তাদের সাথে আপনি একাত্ম হয়ে গেছেন।
না না না, সেরকম না, আমি ভীষণ একাত্ম হয়ে গেছি ওদের সঙ্গে।
বাহ,
কোথাও বেড়াতে যাওয়া, ওদের সঙ্গে যখন হঠাৎ কিছু ঠিক হলো, চলো কোথাও যাই বলেই হঠাৎ কোথাও চলে যাই, ঘুরতে যাই, খেতে যাই।
ভালো। নিজেকে ভালো থাকতে হবে, তবেই তো পাঁচজনকে আপনি ভালো রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই
আপনার চারপাশে যারা আছে তাদেরকে ভালো রাখতে গেলে নিজেকে আগে ভালো থাকতে হবে, সেটাই ঠিক।
নিজেকে ভালো রাখতে হবে, হ্যাঁ সেইটাই।
আচ্ছা, আপনার সঙ্গে কি কোনো সেরকম কোনো ইয়ে লেখা আছে?
হ্যাঁ, একটা কবিতা এনেছি।
আমরা কবিতা শুনবো, তার আগে একটু খালি জেনে নিই যে আমরা যে বেতারবাণীতে অনুগল্পের বিষয়গুলো দিই সেটা আপনাদের কেমন, আপনার কেমন লাগে?
হ্যাঁ, আমার তো ভীষণই ভালো লাগে, সত্যি বলছি, যে কটা বিষয়
এই ব্যাপারে কোনো পরামর্শ থাকলে আপনি নিশ্চয়ই দেবেন, আমরা সেটা গ্রহণ করব।
না, আমার তো মনে হয় যে যেগুলো পাই প্রতিবারই বেশি ভীষণ ভালো লাগে সেগুলো, মানে আমার তো কিছু বলার নেই এতে, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগা।
আচ্ছা আচ্ছা, বিষয় মানে বিষয় ব্যাপারগুলো আপনার
হ্যাঁ, বিষয় ব্যাপারগুলো আমার ভীষণ ভালো লাগে, আমার কোনো এতে কিছু বলার নেই। আমার মনে হয় যে এগুলো সত্যি মানে আর লেখার উপযুক্ত, মানে লিখতে পারি এরকম কোনো কঠিন নয়, কোনো মানে খুব মানে আমাদের সাধারণ মানুষের জন্য খুবই ভালো।
মানে জীবনের কথা বলা, একদমই জীবনের কথা দিয়ে গল্প বলা।
জীবনের কথা, জীবনের কথা, এটা ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি বললেন আকাশবাণীতে আপনি লেখালেখি করেন, আকাশবাণীর বিভিন্ন বিভাগের সাথেও আপনি যুক্ত আছেন, তো প্রাত্যহিকীতেও লেখেন তো?
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, প্রাত্যহিকীতে তো লিখি।
তাহলে ওখানে যে
হ্যাঁ, ওখানে কোনোদিন এখনো পর্যন্ত সেরা হয়নি, হতে পারিনি এখনো।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, ঠিক আছে।
ঠিক আছে। এবার আপনার স্বরচিত কিছু একটা শুনি আমরা।
হ্যাঁ।
হঠাৎ বৃষ্টি, চাঁদের ম্লান আলোয় মেঘ পোড়া বাতাসে নৈশব্দের গভীরতায় হঠাৎ বৃষ্টি নামলো ওদের ফুটপাতের সংসারে, যেখানে পরম নিশ্চিন্তে ঘুমিয়েছিল সেই ফুটফুটে মেয়েটি, যে ল্যাম্পপোস্টের আলোয় পড়ত তার 3 ক্লাসের পড়া। নিয়তির নিষ্ঠুর হাত কেড়ে নিল এক টুকরো নরম প্রাণ, ধনির গাড়ির চাকার তলায় পিষে। পাশেই ছেঁড়া কাঁথার আড়ালে পড়েছিল তার আঁকিবুকি সাদের বই খাতা। ভাইয়ের কান্নায়, বাজ পাখির কুজনে, মৃত অভিমানে হঠাৎ বৃষ্টি নামলো মায়ের দু চোখ বেয়ে। হয়তো আবার অদৃশ্য পদচারণায় হঠাৎ বৃষ্টি ভাসিয়ে নিয়ে যাবে ওদের ছেঁড়া কাঁথার মলিন সংসার। হে এক অদ্ভুত আঁধার। আর সেই দলিত ছাত্রটি যে শিক্ষকদের জন্য রাখা পাত্রের জল খেয়ে সাম্প্রদায়িকতার নৃশংস অত্যাচারের শিকার, যার জীবন ঘিরে ধরল মৃত্যুর অসংখ্য সর্পিল ছায়ারা। পরিবারে আচমকা কালো মেঘের হাতছানি, এক নিষ্ঠুর অমানবিক যন্ত্রণা গুঞ্জনে দগ্ধ পীড়িত বাবা মায়ের জীবনে ছেয়ে এলো ছায়া ঘন রাত, অভিমানী গর্জিত মেঘ, নেমে এলো হঠাৎ বৃষ্টি, এ এক অদ্ভুত আঁধার।
বাহ, আপনি তো মানে সাধারণ মানুষের জন্য শুধু নয়, তাদের দুঃখ বিলাসগুলোকেও নিয়ে সুন্দর একটা অনুভূতির কবিতা শোনালেন আমাদের। তার মানে আপনার ভিতরে যে একটা মানব প্রেম বা সহমর্মিতা সব জিনিসটাই রয়েছে আপনার লেখার মধ্যে পেলাম, খুব ভালো লাগলো। করবিদি আপনাকে একদম একদম, নিশ্চয়ই তাদের জীবনের কথাগুলো, মানে আপনি যে তাদের লক্ষ্য করেন রাস্তাঘাটে চলতে গেলে, এই যে ফুটপাতবাসী বা তাদের বাচ্চাদের মানে জীবন যাপনটাকে আপনি লক্ষ্য করেন এবং সেটাকেই আপনার লেখার উপজীব্য করে নেন।
আমি চাই সবসময় অসহায়দের পাশে থাকতে, আমার খুব এটাই। হ্যাঁ, যেমন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে নি। আমি সব সময় কারেন্ট ঘটনাগুলো চেষ্টা করি লিখতে।
বাহ, খুব ভালো, বাহ, খুব ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে। এখন আমরা পড়ব আপনার লেখা সেরা সেরা হওয়া সেই গল্পটি। এপ্রিল মাস আমাদের বিষয় ছিল নবীন বরণ। আপনার গল্পের নাম ছিল একটু শান্তির খোঁজে, ঠিক বলছি তো?
হ্যাঁ, ঠিক।
একমাত্র ছেলের স্মৃতিরক্ষার্থে অতীনবাবু ও তার স্ত্রী গড়ে তুললেন এক অনাথ আশ্রম। উদ্বোধনের দিন অনাথ বালক বালিকাদের কপালে চন্দনের ফোঁটা ও মিষ্টিমুখ করিয়ে বরণ করে নিলেন। এক সন্তান হারিয়ে পেলেন অনেক। ওদের সবার হাতে ফুল গাছের চারা দিয়ে বললেন, বাগানে পুঁতে দাও, যখন গাছে কুঁড়ি আসবে চন্দনের ফোঁটা দিয়ে তখন বরণ করে নিও ওদের। বাহ, সুন্দর লিখেছেন আপনি গল্পটা। শুধু মানুষ নয়, এবং মানুষকে বাঁচতে গেলে যে আমাদের গাছ ভীষণভাবে দরকার, যেটা বর্তমান সমাজ থেকে হারিয়ে যাচ্ছে, প্রচুর সবুজ হারিয়ে যাচ্ছে, মানে কি বলবো, নির্বিচারে সবুজের ধ্বংস যাকে বলা হয়, সেটার জন্য যে আপনার এই ভাবনাটা, আপনি একটা মেসেজ দিয়েছেন গল্পের মধ্যে দিয়ে, খুব ভালো লাগলো দিদি, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, নিশ্চয়ই। হুম।
এরপর আমরা আপনাকে একটু বরণ করে নিয়ে সম্মাননা স্মারক দেব, আপনার হাতে তুলে দেব, আপনি সামনে আসুন। এখন আমরা করবিদিকে উত্তরীয় পরিয়ে সম্মানিত করব এবং স্মারক দিয়ে, বই দিয়ে, কলম দিয়ে সম্মানিত করব। তো উত্তরীয় পরিয়ে সম্মানিত করার জন্য ডাকছি সুরজিৎ বন্দ্যোপাধ্যায়, আমাদের একসাথেই সহকর্মী, আমরা একসাথেই কাজ করি। আসুন দাদা। নমস্কার। দিন, বই দিয়ে দিন আপনি, বই আর কলম। কলম আপনার আরো শক্তিশালী হোক, আরো প্রতিবাদী হোক।
ধন্যবাদ সবাইকে, খুব ভালো লাগলো, সকলকে অশেষ অভিনন্দন।
আর সবশেষে স্মারকটা।
সকলকে আমার অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
তাহলে করবীদি, আপনাকে আজকে আমরা পেয়ে ভীষণ গর্বিত অনুভব করছি। আপনি এইভাবে লিখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন আবারও একবার জানালাম। আপনার কলম চলতে থাকুক।
এখানে সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন।
ধন্যবাদ আপনাকে।